وقالوا اتخذ الرحمن ولدا.
৮৮ আর তারা বলে, পরম করুণাময় সন্তান গ্রহণ করেছে।
لقد جئتم شيئا إدا.
৮৯ অবশ্যই তোমরা এক জঘন্য বিষয়ের অবতারণা করেছ।
تكاد السماوات يتفطرن منه وتنشق الأرض وتخر الجبال هدا.
৯০ এতে আসমানসমূহ ফেটে পড়ার, জমিন বিদীর্ণ হওয়ার এবং পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাওয়ার উপক্রম হবে।
أن دعوا للرحمن ولدا.
৯১ কারণ তারা পরম করুণাময়ের সন্তান আছে বলে দাবি করে।
وما ينبغي للرحمن أن يتخذ ولدا.
৯২ অথচ সন্তান গ্রহণ করা পরম করুণাময়ের জন্য শোভনীয় নয়।
إن كل من في السماوات والأرض إلا آتي الرحمن عبدا.
৯৩ আসমান ও জমিনে এমন কেউ নেই যে বান্দা হিসেবে পরম করুণাময়ের কাছে হাজির হবে না।
لقد أحصاهم وعدهم عدا.
৯৪ তিনি তাদের সংখ্যা জানেন এবং তাদেরকে যথাযথভাবে গণনা করে রেখেছেন।
وكلهم آتيه يوم القيامة فردا.
৯৫ আর কিয়ামতের দিন তাদের সকলেই তার কাছে আসবে একাকী।